যেই মানে প্রয়োজনে জলে ওঠে না যেই মান সত্য ন্যায়ের কথা বলে না যেই মানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান ইমান সত্য নেইর কথা বলে না যে ইমান অন্তরে নাই যে ইমান অন্তরে নাই যে অন্তরে নাই যে ইমান অন্তরে নাই মুখে ফোটায় কথার কলি কিভাবে তারি বল ইমান বলি কিভাবে তারি বল ইমান বলি কিভাবে তারি বলো ইমান বলি যে দিন কায়ে মের আন্দোলনের ধার ধারে না যেই ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পড়ে না যেই ইমান খাজার নামে মাজার করে ফুলুস কামায় যেই ইমান শিরকি আতের আমল করে ভীত না হয় যেই মানে দিন কায়ে মেরা আন্দোলনের ধার ধারে না যেই মানে লেবাস ধারে কোরান খাদে স্তাও পরে না যেই মানে খাজারে না মাজার করে ফুলুস কামায় যেই মান শির কে হাতের আমল করে ভীতো না হয় যেইমান বাস্তবে নাই যেইমান বাস্তবে নাইট পাথর ছলে ফাঁকা বুলি কিভাবে তারি বল ইমান বলি কিভাবে তারি বল ইমান বলি কিভাবে তারি বল ইমান বলি যে ইমান ইমান ভোলে নাস্তিকতার মঞ্চে ওঠে যে ইমান বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে যেই মানে মসজিদের আনন্দ করে যে ইমানে ভাইরা মরে যে ইমান ইমানে বাতিল মতের তোষণ করে ফায়দা লুটে যেই মানে মসজিদের আনন্দ করে যে ইমান দেখেন আজে ফিলিস্তিনে ভাইরা মরে যেই মান ময়দানে নয় যেই মান ময়দানে নয় মঞ্চে ফুটায় কথার কলি কিভাবে তারি বল ইমান বলি কিভাবে তারি বলো ইমান বলি কিভাবে তারি বলো ইমান বলি যেই মান প্রয়োজনে জ্বলে ওঠে না যেই মান সত্য নেয়ের কথা বলে না যেই মান প্রয়োজনে চলে ওঠে না যেই সত্য নেয়ের কথা বলে না যেই মান অন্তরে নাই যেই মান অন্তরে নাই কথার ছলে ফাঁকা বলি কিভাবে তারি বল ইমান বলি কি তারি বল ইমান বলি কিভাবে তারি বল ইমান বলি কি ভাবে তারি বল ইমান বলি কিভাবে তারি বল ইমান বলি আসসালামু আলাইকুম বরহমতু বরক